আপনি কোথা থেকে আসছেন? আপনি কোথা থেকে আসছেন? Where are you coming from? Where are you coming from? আপনি কোথা থেকে আসছেন? সময় সেট করো বা সময় নির্ধারিত করো। Set the time. Set the time. সময় নির্ধারিত করো বা সময় সেট করো। Don't mess up মানে গড়বড় করো না, গড়বড় করো না। Don't mess up, গড়বড় করো না। চিন্তিত হয়েও না, চিন্তিত হয়েও না। বলবো don't be upset. Don't be upset. চিন্তিত হয়েও না। দেরি করো না, দেরি করো না। Don't be late. Don't be late. দেরি করো না। শীঘ্রই দেখা হবে, শীঘ্রই দেখা হবে বা শীঘ্রই তোমার সাথে দেখা হবে। ঠিক আছে, see you soon. See you soon. শীঘ্রই দেখা হবে। ভুল বুঝো না, ভুল বুঝো না, আমাকে ভুল বুঝো না। Don't get me wrong. Don't get me wrong. আমাকে ভুল বুঝো না। কখন খাবে? কখন খাবে? When to eat. When to eat. কখন খাবে? আমার সাথে থেকো, আমার সাথে থাকো বা থেকো। Be with me. Be with me. আমার সাথে থাকো। তুমি কি চাও? তুমি কি চাও? What do you want? What do you want? Want মানে চাওয়া, তাহলে তুমি কি চাও? তুমি কি খুঁজছো? তুমি কি খুঁজছো? What are you looking for? What are you looking for? Looking মানে খোঁজা, তুমি কি খুঁজছো? তোমার যেরকম পছন্দ। As you like. As you like. তোমার যেরকম পছন্দ। তুমি কি যেতে চাও? Do you want to go? তুমি কি যেতে চাও? Do you want to go? Want মানে চাওয়া, তো তুমি কি যেতে চাও? আঘাত কিভাবে লাগলো? How did it hurt? How did it hurt? Hurt মানে আঘাত, তাহলে আঘাত কিভাবে লাগলো বা কেমন করে ব্যথা লাগলো। এটা ঠিক না। That's not right. এটা ঠিক না। That's not right. এটা ঠিক নয়। এটা এরকম নয়। It's not like that. এটা এরকম নয়। It's not like that. এটা এরকম নয়।
আমি বিরক্ত হয়ে গেছি। আমি বিরক্ত হয়ে গেছি। I am fed up. I am fed up. আমি বিরক্ত হয়ে গেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.